সংখ্যাগরিষ্ঠ মুসলমান, দ্বিতীয় বৃহত্তম দেশ বাংলাদেশ, এখানেও মুসলমানরা মার খায়। কথা বলেন, জোরে বলুন, ঠিক না বেঠিক? কথা কি বুঝে আসে কিনা ভাইজান? এ বন্ধুরে আমার, গোটা পৃথিবীতে আজকে আপনি কোথায় তাকাবেন, উইগুরে মুসলমানরা মার খায়, কাশ্মীরে মুসলমানেরা মার খায়। বন্ধুরে আমার, ভাইজান, আরাকানে মুসলমানরা মার খায়। বন্ধুগণ, এমনটি করে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে মুসলমানরা মার খায়। বন্ধুগণ, কারণ হলো মারে মার খায়, মার খায় মুসলমানেরা, আবার মারেও মুসলমানেরা। কথা বলেন ঠিক না বেঠিক? যে মুসলমানকে দিয়া মুসলমানদেরকে মার খাওয়াতে হবে। কথা বলুন, জোরে বলুন, ঠিক না বেঠিক? বাংলাদেশের প্রেক্ষাপট আমি আলোচনা করব না ভাইজান, শুধু এতটুকু বলি, এদেশের 90% মানুষ মুসলমান। এদের আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক, হাদিস এক। জোরে বলুন, ঠিক না বেঠিক? তারপরেও দলের অভাব নাই। সর্বশেষ বন্ধুগণ, তাবলিগ জামাত ছিল, সেটাও আবার ভাগ করে গেল। বন্ধুগণ, এক দল আর এক দলকে লাঠি দিয়া পিটায়। জোরে বলেন, ঠিক না বেঠিক? কথা বলেন, ঠিক না বেঠিক? টিপ্পনি কাটবো না, সাইড নেব না, আমি সরাসরি আলোচনা চলে যাচ্ছি। আমি আপনাদেরকে আর কটাক্ষ করে কথা বলে আপনাদের সময় নষ্ট করব না। শুধু আপনাদের কাছ থেকে রেসপন্স নিয়েই আমি আলোচনাটা শুরু করতে চাচ্ছি। কিসের জন্য এসেছেন একটু জোরে বলুন। কেউ বলেছেন জান্নাতের, কেউ বলেছেন সওয়াবের। আলহামদুলিল্লাহ, অবশ্যই তো সওয়াবও হবে, জান্নাতও যাবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু বান্দার মাহফিল শোনার থেকে শুরু করে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত আমলের একটাই নিয়ত হওয়া দরকার, সেটা হলো আল্লাহকে সন্তুষ্ট করা। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না বেঠিক? একটু জোরে বলুন না, ঠিক না বেঠিক? আল্লাহকে রাজি আর খুশি করা। যদি আপনি আল্লাহকে রাজি খুশি করতে পারেন, তাহলে কি আর অন্য কোনো কিছুর দরকার আছে? জোরে বলুন, দরকার আছে? দরকার নাই। আল্লাহকে যদি পেয়ে যান তাহলে আপনি সব পাবেন। সে বলছি, আমাদের দেশের প্রাইম মিনিস্টার মহোদয় যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়, তাহলে আপনি বাংলাদেশে যা কিছু আছে সবই পাবেন।
কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না বেঠিক? অনুরূপভাবে যদি আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়, তাহলে আল্লাহর রহমতের দরিয়া থেকে আল্লাহ পাক সব আপনাকে দিতে পারেন। পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? আসুন এই সাবজেক্টের উপরে আমরা আল্লাহকে সন্তুষ্ট করলে আমাদের কি লাভ বা ক্ষতি কি পাবো, এই সামান্য একটু আলোচনা আমি আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। কঠিন ও জটিল কোনো বিষয়ে আমি আপনাদের কাছে যেতে চাচ্ছি না, যেতে গেলে সমস্যা, বিভিন্ন ধরনের আলোচনার বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতিটা অনুকূল থাকে না। তো এই জন্য আমি আপনাদের সামনে আজকে মূল বিষয়তে, সেটা হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের সমস্ত কাজ করা দরকার। কথা বলুন, জোরে বলুন না, ঠিক না ঠিক? নিয়তের মধ্যে যদি গরমিল হয় তাহলে আমলের সওয়াব পাওয়া যায় না। ইন্নামাল আমালু বিন্নিয়াত। কথা বলুন না, ঠিক না ঠিক? জোরে বলুন না, ঠিক না ঠিক? যদি আমাদের নিয়তের মধ্যে অন্য কিছু থাকে, একটু ঝেড়ে ফেলে দেন। অন্যের মনের মধ্যে যদি অন্য কোনো কিছু থাকে, যদি এসেও থাকেন অন্য কিছুর আশায়, তাহলে আপাতত ঝেড়ে ফেলে দেন, তাহলে আপনি কিছুটা লাভ পাবেন। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ঠিক? এবার আসুন, আমি ছোট্ট একটা ঘটনা দিয়ে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। পৃথিবীর সবচাইতে যিনি বড় মুফাসসির, তার নাম হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের ভাষায় ওনাকে বলা হয়েছে রইসুল মুফাসসির, মুফাসসিরদের নেতা। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুফাসসিরদের নেতা। রাবির নাম সাঈদ ইবনে উবাদা। সাঈদ ইবনে উবাদা বলেন, এই বিখ্যাত সাহাবী ইন্তেকাল করলেন তাইফের জমিনে। কোন জায়গায়? একটু জোরে বলুন, কোন জায়গায়? তাইফের। হযরত সাঈদ ইবনে উবাদা বলেন, তাইফের জমিনে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন ইন্তেকাল করলেন, হাজারো হাজার মানুষ তার জানাজায় সমবেত হওয়ার জন্য উপস্থিত হয়ে গেলেন। বন্ধুগণ, কেউ বা কাছে এসে হুমড়ি খেয়ে তার দিকে তাকিয়ে রইলেন, কেউ বা বাহিরে গ্যাদারিং শুরু করে দিলেন। নামাজ এবং জানাজা দাফনের অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন। সাঈদ ইবনে উবাদা বলেন, কবর যখন তার জন্য খনন করা হয়ে গেছে, এমতো অবস্থায় হঠাৎ করে দেখা গেল আকাশ থেকে একটা সুশ্রী সুন্দর পাখি এসে তার কবরের মধ্যে ঢুকে গেল। কবরের ভিতরে সুড়ঙ্গ পথও ছিল না, আকাশে উড়ে গেল না, কবরের ভিতরেও পাওয়া গেল না। এই কবরের অবস্থাটা কি হলো আমি আপনাদের কাছে বলতে চাই, শুনতে কি কষ্ট হবে নাকি ভাই? জোরে বলুন। কারা কারা শুনতে চান তার একবার নাড়ায় তাকবীর হাত তুলে দেখায় দেন। আল্লাহ কবুল করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলোচনার প্রাণবন্ত তখনই হবে যখন আপনারা আমাকে রেসপন্স সাথে সাথে দেবেন। যদি আপনাদের রেসপন্সটা দিতে, উত্তর দিতে যদি আমি গাফিলতি মনে করি, আপনার যদি মনের মধ্যে একটু কুটিলতা মনে করি, তাহলে বুঝবো আমার আলোচনা আপনার ভালো লাগতেছে না। এক নাম্বার আলোচনা। দুই নাম্বার, ইমাম হাফিজ তিবরানি রহমাতুল্লাহ আলাইহি, কিতাবের নাম কিতাবুল আজায়েব, রাবির নাম ফাত্তান ইবনে রুয়ান। তিনি বলেন, যুদ্ধ করতে গেলাম রোমের বিরুদ্ধে। রোমের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দানে আমরা কয়েকজন আল্লাহ রাসূলের সেনা সদস্য আমরা কি করলাম, ধৃত হলাম। পরদিন সকালে সমুদ্র সৈকতে নির্মিত রাজপ্রাসাদের সামনে আমাদেরকে আনিত হলো। আমাদেরকে বলা হলো, কালেমা ছেড়ে দাও, তোমাদের মুক্তির ঠিকানা দেওয়া হবে, শান্তি সুখের ব্যবস্থা করে দেওয়া হবে। আর যদি কালেমা না ছাড়ো, তোমাদের গর্দান থেকে কাল্লা বিচ্ছিন্ন করে তোমাদের কাল্লাটাকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হবে এবং তোমাদের ডেড বডিকে আমরা লাঞ্ছিত করব, অপমানিত করব। হযরত ফাত্তান ইবনে রুয়ান বলেন, এই সময়ে পৃথিবীর সবচাইতে একটা আশ্চর্য ঘটনা এই জায়গায় ঘটে গেল। চিৎকার করে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সবচাইতে আশ্চর্য ঘটনাটা কি ছিল? যদি আপনাদের আগ্রহ থাকে, সময় যদি পেয়ে যাই তাহলে বলবো ইনশাআল্লাহ। কথা বলুন, জোরে বলুন, ঠিক না? সম্মানিত ভাইয়েরা, বারবার হাত তোলালে ভাইজান আপনারা কষ্ট পাবেন, এই জন্য বারবার আমি হাত তোলাবো না। নাম্বার 3, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় মুসলিম সেনা সদস্য আফ্রিকার অভিযান করল। এমতো অবস্থায় মুসলমানরা যুদ্ধের ময়দানে প্রায় বিজয়ের দ্বার প্রান্তে চলে গেল। কিন্তু এই আফ্রিকার রাজা ছিল তৎকালীন সময়ের জর্জিস। জর্জিস চিন্তা করল, মুসলমানদের সাথে সামনাসামনি যুদ্ধ করে কখনো পারা যাবে না। কি বলেন? জোরে বলুন, জোরে বলুন। যারা মরতে চায় তাদের সাথে যুদ্ধ করা যায় না। কথা বলেন না, জোরে বলুন না, ঠিক না বেঠিক? পৃথিবীর সব জাতি বাঁচতে চায়, আর মুসলমান জাতি যুদ্ধের ময়দানে শাহাদাতের পিয়ালা পান করতে চায়। কথা বলো না, ঠিক না ঠিক? সুতরাং যারা যুদ্ধের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করতে চায়, যারা মরতে চায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করে পারা যাবে না, কৌশল অবলম্বন করতে হবে। কথা বলুন না, ঠিক না বে ঠিক? আজকে গোটা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে কৌশল শুরু হয়ে গেছে। কথা কন না, জোরে বলুন না, ঠিক না বে ঠিক? গোটা বিশ্বের 800 কোটির মধ্যে প্রায় 200 কোটি মুসলমান, অধিকাংশই বন্ধুগণ আল্লাহর দেওয়া নিয়ামত খনিজ সম্পদ মুসলমানদের হাতে, তারপরেও মুসলমানরা শুধু মার খায়। কথা বলেন, জোরে বলুন, ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, সংখ্যাগরিষ্ঠ মুসলমান দ্বিতীয় বৃহত্তম দেশ বাংলাদেশ, এখানেও মুসলমানরা মার খায়। কথা বলেন, জোরে বলুন, ঠিক না বে ঠিক? কথা কি বুঝে আসে কিনা ভাইজান? এ বন্ধুরে আমার, গোটা পৃথিবীতে আজকে আপনি কোথায় তাকাবেন, উইগুরে মুসলমানরা মার খায়, কাশ্মীরে মুসলমানেরা মার খায়, বন্ধুরে আমার ভাইজান আরাকানে মুসলমানরা মার খায়। বন্ধুগণ, এমনটি করে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে মুসলমানরা মার খায়। বন্ধুগণ, কারণ হলো মারে মার খায়, মার খায় মুসলমানেরা, আবার মারেও মুসলমানেরা। কথা বলেন ঠিক না বে ঠিক?
এটা হলো বিশ্বের যতগুলো রাজনীতি আছে তার মধ্যে এটা একটা রাজনীতি যে মুসলমানকে দিয়া মুসলমানদেরকে মার খাওয়াতে হবে। কথা বলুন, জোরে বলুন, ঠিক না বে ঠিক? বাংলাদেশের প্রেক্ষাপট আমি আলোচনা করব না ভাইজান, শুধু এতটুকু বলি, এদেশের 90% মানুষ মুসলমান। এদের আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক, হাদিস এক। জোরে বলুন ঠিক না বে ঠিক? তারপরেও দলের অভাব নাই। সর্বশেষ বন্ধুগণ তাবলিগ জামাত ছিল, সেটাও আবার ভাগ করে গেল। বন্ধুগণ, এক দল আর এক দলকে লাঠি দিয়ে পিটায়। জোরে বলেন ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? এটা হলো আন্তর্জাতিক ষড়যন্ত্র, যাতে মুসলমানেরা এক হতে না পারে। কথা বলুন, জোরে বলুন না, ঠিক না ঠিক? বন্ধুগণ, আমি ওদিকে যাব না, শুধু এতটুকু বলি। এবার রাজা জর্জিস বলল, এ আমার মেয়ে, একমাত্র মেয়ে, তার নাম হলো হেলেনা। হেলেনাকে বলল, মা তুমি আমাকে একটু সাহায্য করো, যুদ্ধের ময়দানে আমি হেরে যাচ্ছি, আমাকে একটু হেল্প করো। তিনি বলেন, আব্বুজান আমি পড়ি চুরি, চালাতে জানি না ছুরি, কেমনে আপনাকে একটু সাহায্য করি? বলে, মা আমি চুরিকে ছুরির উপরে বিজয় দিতে চাই। কি বলেন না, জোরে বলুন। ছুরিকে ছুরির উপরে বিজয়। এ বন্ধুরা আমার, বাংলাদেশে এমনও আছে, টাকা দিলে ফাইল লড়ে না, উপরের টেলিফোনে ফাইল নড়ে না, কিন্তু কোনো ম্যাডাম গিয়া যদি হাসি মারে ফাইল আর ঠিক থাকে না। কথা বলেন, জোরে বলুন, ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইরা আমার, এবার শুনুন কথাটা। তিনি বললেন, মা তুমি সেজে গুজে যুদ্ধের ময়দানে আসো, তুমি আমাকে একটু সাহায্য করো। এ বন্ধুরে আমার, এইবার যখন যুদ্ধের ময়দানে মেয়েটা সেজে গুজে এসেছে, রাজা জর্জিস ঘোষণা দিল, এ আমার উপস্থিত খ্রিস্টান সেনাদল, তোমরা যদি কেউ মুসলিম সেনাপতির কাল্লা কেটে আমাকে দিতে পারো, তার সাথে আমার একমাত্র মেয়ে হেলেনাকে বিয়ে দেব, তাকে বানাবো আমার রাজ্জামাতা। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ।
খ্রিস্টানরা প্রায় বিজয়ের দ্বার প্রান্তে। মুসলমানদের কাছে, মুসলিম সেনাপতির কাছে খবরটা চলে এলো। ডিএসবি, ডিআইবি, সিআইডির মাধ্যমে তিনিও তথ্যটা আবিষ্কার করলেন। তিনি পাল্টা অফার ঘোষণা দিলেন, এ মুসলিম সেনাদল, তোমরা যদি রাজা জর্জিজের কাল্লা কেউ কেটে এনে দিতে পারো, তাহলে তাকে আমরা এই হেলেনার সাথে বিয়ে দেব, বিজিত রাজ্যের রাজা তাকে বানায় দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমানরা বিজয় লাভ করলো। পয়েন্ট আউট খুব শর্ট করে করি। মুসলমানরা বিজয় লাভ করার পরে এবার কাকে, কার সাথে হেলেনার বিয়ে হবে এবং কাকে এই বিজিত রাজ্যের রাজা বানাবে খোঁজা শুরু করলো। কিন্তু দেখা গেল একজন যুবকও ঘোষণা দিল না, সামনে এসে দাঁড়ালো না যে আমি এই বিজয়টা ছিনিয়ে এনেছি। অবশেষে ওসমান জিন্নুরাইনের কাছে সবাইকে উপস্থিত করা হলো, এমনকি হেলেনাকেও নিয়ে আসা হলো। বন্ধুগণ, এই যুবকটা কে ছিল, কি তার কারণ ছিল নিজেকে আত্মগোপন করার? এই যুবকের পরিচয়, নাম, ঠিকানা আমি আপনাদেরকে জানাতে চাই। এই যুবককে আল্লাহ তাআলা আপনাদেরকে, ভাইজান, এই যুবককে আল্লাহ তাআলা মেহমান বানাবেন, জান্নাতের মেহমান বানাবেন। কিছুক্ষণ পূর্বে আমার বন্ধুবর জনাব সাজ্জাদ সাহেব বলেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যুবকরা হবে আল্লাহর আরশের মেহমান। আল্লাহ পাক আপনাদের মতো যুবককে আল্লাহর আরশের মেহমান হযরতে ভাইজান এই সাহাবীর সাথে আল্লাহর জান্নাতের মেহমান বানাবে, আরশের মেহমান বানাবে। কোন কোন যুবক তার নাম ঠিকানা শুনতে চাও এবং ওইভাবে চরিত্র করে তার সাথে জান্নাতে যেতে চাও, আল্লাহর আরশের মেহমান হতে চাও, তারা একবার নারায়ে তাকবীর দিয়ে হাত তুলে দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।